Hello friends, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের একটা drawing করে দেখাবো, যেটা হচ্ছে মানুষের সাইড মুখ কী করে আঁকতে হয়। এর আগে কিন্তু আমি তোমাদের ফ্রন্ট ফেস অর্থাৎ সামনে কিভাবে মুখ আঁকতে হয় সেটা এর পার্ট ওয়ানে আমি দেখিয়েছি। আর তোমরা কিন্তু আমার পার্ট ওয়ান ভিডিওটা অনেকেই দেখোনি, সুতরাং ওই ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু এই যে আমি সাইড মুখ দেখাচ্ছি, এই সাইড মুখ করতে তোমাদের একটু অসুবিধা হবে। প্রথম কথা হচ্ছে ফ্রন্ট ফেস অনেকে অনেক সহজে এঁকে দেয়, কিন্তু Side Face আঁকতে গিয়ে অনেকের গণ্ডগোল হয়, অনেকের গণ্ডগোল হয়। নাক, চোখ, ঠোঁট এইগুলোর যে একটা মাপ আছে সেই মাপটা অনেকে নিতে গণ্ডগোল করে এবং অনেকে এটা করতে পারে না, খুব অসুবিধা হয়, আমি দেখেছি। সেই জন্য তোমাদের আমি কিভাবে আঁকছি, কিভাবে সাইড মুখের মাপটা আস্তে আস্তে নিতে হয় সেটা ভালো করে লক্ষ্য করতে হবে। তাই বলছি, যারা তোমরা আগের ভিডিওটা আমার দেখোনি পার্ট ওয়ানটা, তারা কিন্তু অবশ্যই দেখে নিও। ওটা দেখার পর তুমি যদি এটা করো না, তাহলে দেখবে তোমার এই drawing টা করতে অনেক সুবিধা হচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে আমি আজকে তোমাদের ওই কিভাবে সাইড মুখটা আঁকতে হয় তার মাপ ঝোপ করে তোমাদের আমি চলো কাগজে করে দেখাই। এই পেপারের মাঝ বরাবর একটা সোজা লাইন আমি প্রথমে টেনে নিচ্ছি। প্রথমে একটা সোজা লাইন টানলাম এবং মিডিল থেকে একটা সোজা লাইন ক্রস করে টেনে নিলাম। এই হলো। এবার এখানে কি করতে হবে, একটা নির্দিষ্ট মাপ নিয়ে, মোটামুটি একটা মাপ নিয়ে এখানে একটা সার্কেল করতে হবে। সার্কেলটা এইভাবে ঘুরিয়ে দাও, এইভাবে একটা সার্কেল করে নিলাম। এবার কি করতে হবে, নির্দিষ্ট একটা মাপ নিয়ে মাথার লাইনটা করতে হবে। ধরো আমি এখানে আমার এখানে 6.5 সেন্টিমিটার আছে, আমি 4.5 সেন্টিমিটার একটা দাগ দিয়ে নিলাম, নিয়ে এটা মাথার লাইন করলাম। এখান থেকে একটা সোজা এই দাগ টেনে নিলাম, এটা হলো হেড। আর এটা হলো এই যে মিডিল লাইন, এটা হচ্ছে আইব্রু।
এটা আইব্রো হয়ে গেল। এবার কি করতে হবে, আমাকে এখানে ঠিক এই যে মাপটা আছে এই মাপ নিয়ে এখানেও একটা মাপ দিলাম, এটা হবে নাকের লাইন। এই যে সোজা লাইনটা আমি নিচ্ছি, এটা হচ্ছে নাকের লাইন, এটা নাকের লাইন। এবং থুতনির লাইন যেটা, সেটাও ওই একই মাপ নিয়ে এখানে আমি আর একটা লাইন নিয়ে নিলাম, এটা হচ্ছে থুতনির লাইনটা, সোজা করে এইভাবে নিলাম, এটা হলো থুতনির লাইন। এইবার আমাকে কি করতে হবে, এখান থেকে সোজা একটা লাইন টেনে নিলাম। এই যে এখানে যে পয়েন্টটা আছে এই পয়েন্ট বরাবর সোজা একটা লাইন এইভাবে টেনে নিলাম। টেনে নেওয়ার পর আমাকে কি করতে হবে, এইবার এটা হবে আমার থুতনির লাইন, সেটা পরে করছি, দেখে নাও। এবারে যেটা আমি তোমাদের সামনের মুখ দেখিয়েছিলাম যে আইবুড়ো, আইবুড়োর পর I line হবে। I line কতটা হবে, এই যে আমি পার্টটা নিয়েছি না, এর 1/3, অর্থাৎ আমি 4.5 সেন্টিমিটার নিয়েছিলাম, তাহলে এখানে 1.5 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার এই 1/3 নিয়ে এখানে একটা আমি লাইন টানলাম, এটা হচ্ছে চোখের লাইন হবে, এটা হলো চোখের লাইন, এটা আই, চোখের লাইন হলো। এইবার দেখো ঠোঁটের লাইন যখন আমি করব তখনও ঠিক এখান থেকে 1/3 নিয়ে নিলাম, এই 1.5 সেন্টিমিটার এখান থেকে নিয়ে এখানে একটা ঠোঁটের লাইন করে রাখলাম, এটা হচ্ছে ঠোঁটের লাইন। এবার এইখান থেকে আমার নাকটা, যেহেতু এটা আইব্রো, তাহলে আমার কপালটা দেখো এখান থেকে আসবে, এইভাবে এসে কপালটা এইভাবে এসে এই তলায় এরকম ঢুকবে, ঠিক আছে, চোখের লাইনের এখানে ঢুকবে। ঢুকে এবার আমি এখানে একটা নাকের লাইন দেব, একটা আন্দাজ করে এখান থেকে আমি এই একটা নাকের লাইন দিলাম, হলো। এবার নাকের লাইনটা দিয়ে এবার নাকটাকে আমি এখানটা করে নিই। দেখো নাকটাকে করার পর কি করতে হবে আমাকে, এবার ঠোঁটের লাইনটা কিভাবে আসবে দেখো, ঠোঁটের লাইনটা এখান থেকে আসবে, এসে এই যে ঠোঁটটা, উপরের ঠোঁটটা একটু বড় দাগ হবে এরকম, এই এলো, এই এসে এই যাবে। আবার নিচের ঠোঁটটা কিন্তু এই লাইন বরাবর না, একটু ভেতর দিকে হবে, এইভাবে হবে, ঠিক আছে? নিচের ঠোঁটটা এইভাবে হবে। হওয়ার পর এখান থেকে তোমার একটু থুতনিটা ঢুকে যাবে, ঢুকে গিয়ে এই এসে এইভাবে থুতনিটা এইভাবে যাবে, গিয়ে এই যে লাইন আছে এখান থেকে তোমার থুতনিটা এইভাবে এসে এর সাথে ঠেকলো, হয়েছে। এইবার আমাকে করতে হবে কি, এখানে আমি যেহেতু বলেছি এটা আইবুড়ো হবে, এখান থেকে আইবুড়ো হবে এই। এবার এই যে নাকের আমার শেষ সীমান্ত হয়েছে, যে নাকের যে এই পয়েন্টটা হয়েছে, এখান থেকে একটা দাগ টেনে নিলে আমি চোখের লাইনটা পাবো, কোথা থেকে আমাকে চোখটা করতে হবে। এই যে লাইনটা করে নিলাম, এখান থেকে আমার চোখ হবে। যেহেতু এটা সাইড মুখ, সাইড মুখের চোখ কিন্তু এই তোমার এইভাবে কিন্তু সাইড মুখের চোখ হবে না। সাইড মুখের চোখ করতে গেলে তোমাকে এইভাবে করতে হবে, ঠিক আছে? তা সাইড মুখের চোখ আমি কিভাবে করব, এইখান থেকে নিয়ে এবার এই যে লাইনটা গেছিল না, এই যে লাইনটা, এই লাইনটা এই পর্যন্ত গেলে তাহলে এইখান থেকে যে এই যে মাপটা আছে, এই মাপটা নিয়ে এখানেও এই মাপটা নিয়ে আমি একটা লাইন এখানে টেনে রাখলাম, এই টানলাম। এইবার কি হবে, আমার কানটা কেমন হয়, কানটা আগেই তোমাদের বলেছি যে কান হবে চোখের লাইন থেকে নাক পর্যন্ত, অর্থাৎ যখন সাইড মুখ হবে তখন এইখান থেকে একটা ক্রস এইভাবে লাইন টেনে নাও, ঠিক আছে? আর চুলের জন্য এখান থেকে একটা ক্রস লাইন টেনে নাও, ঠিক আছে? এইবারে কানটা দেখো, কানটা এই যে গেছে আইবুড়োর থেকে, এই যে চোখ থেকে আইবুড়োর থেকে এইভাবে উঠে কানটা কিন্তু এইভাবে এসে এই তোমার নাকের লাইন পর্যন্ত এই হবে, ঠিক আছে? কানের লাইন হলো। তাহলে এবার আমাকে কী করতে হবে, এবার আমার চুলের লাইনটা, তো চুলের লাইনটা আমি এখানে নিয়ে নিয়েছি। চুলটা ঠিক একটু বাড়িয়ে দাও, এদিকে বাড়িয়ে দিয়ে এদিকে চুলটাকে এইভাবে নিয়ে আসো।
ঠিক আছে? মেশার পর এবার এখান থেকে আমার গলাটা নামবে, বুঝতে পেরেছো? তাহলে ব্যাপারটা বুঝতে পারলে। এইবারে তুমি নাকটা, এগুলোকে আমি তোমাদের একটু পরিষ্কার করে দেখাই। এই যে নাকটা হলো, এই নাকের এই, এবার ঠোঁটটা যে এখানে এসছে, এই ঠোঁটটা তোমাকে একটু পরিষ্কার করে ঠোঁটটাকে এবার করে দেখাই। বুঝতে পেরেছো ব্যাপারটা? এবার একটু পরিষ্কার করে দেখো, চুলের লাইন হচ্ছে এইটা, এটা চুল, এইটা চুল এসছে। এই যে তোমার সার্কেলটা ছিল, সার্কেল অনুযায়ী চুলটা এইভাবে আসছে। এই হচ্ছে তোমার সাইড মুখ। তাহলে তোমরা বুঝতে পারলে যে সাইড মুখটা আমি কিভাবে করলাম। সেই জন্য তোমাদের বলছি, এই যে সাইড মুখটা আমি করলাম, এর আগে আমি যখন ফ্রন্ট মুখ দেখিয়েছিলাম তখনও কিন্তু এইভাবে আমি মাপ নিয়ে করেছিলাম। এবং ফ্রন্ট মুখটা যদি তোমরা ঠিক মতো দেখে নাও না, তাহলে দেখবে তোমরা এই সাইড মুখটা ঠিক মতো করতে পারছো। ঠিক আছে, বুঝতে পারলে ব্যাপারটা? এইভাবে তোমরা যদি সাইড মুখ প্র্যাকটিস করো, তাহলে যে কোনো মুখ তোমরা এইভাবে সাইড মুখ তোমরা কম্পোজিশন করো বা যে কোনো কারো যদি পোর্ট্রেট আঁকো, তখন কিন্তু এই নিয়মগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি সঠিক ছবি করতে পারবে। তাহলে বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। তাহলে আজকে আমি তোমাদের যেটুকু দেখালাম নিশ্চয়ই তোমরা বুঝলে। এইভাবে তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমরা সাইড মুখ করতে পারছো, ফ্রন্ট মুখ করতে পারছো। এরপরে আমি আরও অন্য ধরনের মুখ, অনেক সময় উপর দিকে উঠে থাকে, কখনো নিচে নেমে থাকে, সব মুখ তো আর এইভাবে দেখানো সম্ভব না। আমি তখন এই বিভিন্ন তোমার ফিগার করাতে করাতে আমি কিছু মুখ এইভাবে দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো বিদায় নিই। Thank you, তোমরা সবাই ভালো থেকো।